আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো আপনারা প্রত্যেকদিন বাগানের ভিডিও পান। তো আজকে আমরা কিছু বিনোদন, মানে একটু বিনোদন নেওয়ার জন্য ঘুরতে বের হয়েছি। তো রাস্তার পথে যাইতে যাইতে দেখলাম খুব সুন্দর সরিষা। তো সরিষার কিন্তু এখন ফুল হয়ে আছে। ওইদিকে কিছু মধু সংগ্রহের জন্য বাক্স রয়েছে, মাছির বাক্স আর কি। ওখান থেকে ফুল থেকে মধু নিচ্ছে। আর আমরা আপনাদেরকে যদি দেখাই, এখান থেকে ঠিক এই সাইডটাতে, আমি যে সাইডে দেখাচ্ছি, দেখা যাচ্ছে তাল গাছ, ওইখানে হচ্ছে যে ইন্ডিয়া, মানে ওইটা সীমান্ত আর কি, ওখানে তার বেড়া। আর এই তো পুরো সাইডেই কিন্তু ফুল আর ফুল, মানে এই মাঠটা, পুরো মাঠটাতেই কিন্তু সরিষা, দেখলে বুঝতে পারছেন সরিষা। আর আমার বাইক আছে এইখানে, এই আমার বাইক। তো এই হচ্ছে রাস্তা, এখানে একটা কালভার্ট আছে। সবাই ভালো থাকবেন। জাস্ট দেখানোর জন্য, ভালো লাগলো মন থেকে, এই জন্য আপনাদেরকে দেখালাম।